আমরা আমরা যেটা লিখা হলো আমরা যারা বকেলা चलो आले বলো এবং গিটাস অনুসারে 190 এক টাকা লো এক টাকা লো মানে পাঁচ পাঁচ কত দিন আগে টেন্ডার হইছিল টেন্ডারের মধ্যে আমরা পার্টিসিপেট করছি আমরা তিনটা কাজের মধ্যে টেন্ডার করেছিলাম যে আমরা টেন্ডার করার পরে আসলে আমরা পাইছি হওয়ার পরে আমরা অফিস থেকে আমরা আমরা চিঠি ইস্যু করছে যে দশ দিনের ভিতরে আগে আমরা অফিসের মধ্যে বিজি জমা দিয়ে দিতাম এবং আমরা পরে দিয়ে দিতাম আজকে আমরা অফিসে আইসি বিজি জমা দিতাম প্রথমে এখানে কিছু পাবলিক যারা গুন্ডারা আগে আমরা আটকাইছে আমরা বাধা মানছি না

চারটা পর্যন্ত আমার টাইম আছে কিন্তু আমরা অন্য ব্যবস্থা রাস্তা অবরোধ হইব এবং পরে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে সম্পূর্ণ ড্রাইভার পুলিশ প্রশাসন নিব আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না আমরা রাস্তায় ছাড়বো না